অনেক বড় ভুল করে ফেলেছেন শেখ হাসিনা। সাংবাদিকতার ভাষায় যাকে বলে ব্লান্ডার। ব্লান্ডার মানে হচ্ছে সাংঘাতিক ভুল, যে ভুলের আসলে সমাধানের কোনো উপায় নেই, যে ভুলের আসলে কোনো ওই ভুল থেকে বের হয়ে আসার কোনো জো নেই। কোটা আন্দোলন প্রথম যখন শুরু হয়, আমরা দেখেছি অতি সম্প্রতি 2018 সালের কথা বাদই দিলাম, 2024 সালে যখন শুরু হয় 1 জুলাই, ছাত্রদের প্রধানতম এবং স্বচ্ছ এবং ক্রিস্টাল ক্লিয়ার একটি দাবি ছিল, সেটা হচ্ছে কোটাটাকে সহনীয় পর্যায়ে নিয়ে আসা। কিন্তু কি দেখলাম আমরা, সরকারের পক্ষ থেকে ন্যূনতম গুরুত্ব দেওয়া হলো না। এই ছাত্ররা প্রত্যেকটা দপ্তরে দপ্তরে, মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি করে তাদের জুতার তলা ক্ষয় করে ফেলেছে, কেউ কথা শোনেনি এবং তাদেরকে গালিগালাজ করে বের করে দেওয়া হয়েছে। অনেকে বলেছে তোমরা যারা আন্দোলন করছো তারা রাজাকার। ঠিক এই সুরটাই প্রতিধ্বনিত হলো যখন প্রধানমন্ত্রীর সামনে যখন সাংবাদিকরা বিষয়টা উত্থাপন করলো, প্রধানমন্ত্রীও বলে দিলেন রাজাকার। সেই ঘটনাটা ওই দিনই বিপথে চলে গেছে, ওই দিনই সমাধানের বাইরে চলে গেছে। জনগণের সবচাইতে আস্থার, সবচাইতে পছন্দের এবং স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দল, সেই দলটি পাবলিক পালস ধরতে পারল না। সেই দলটি ভুল পথে পরিচালিত হচ্ছে আজ। কি দেখলাম আমরা? ছাত্র আন্দোলনকে ঘিরে যে আন্দোলনটি প্রথম দিকেই একটা সুন্দর সমাধান হতে পারত, সেটিকে রক্তপাতে নিয়ে যাওয়া হলো। কে নিয়ে গেল? দেশের 18 কোটি মানুষই কিন্তু এটা জানে। সরকার নিয়ে গেল এই শান্তিপূর্ণ আন্দোলনটা। এটিকে যৌক্তিক আন্দোলন ছিল, তারা এখন স্বীকার করতেছে। কিন্তু আপনি দেখেন 18 তারিখের আগে তাদের টোন কি ছিল, এবং এক পর্যায়ে সাংবাদিকদের প্ররোচনায় প্রধানমন্ত্রী নিজে বলে ফেললেন রাজাকারদের আন্দোলন এটা, যারা মেধাবী তারা রাজাকার, আন্দোলনকারী যারা তারা রাজাকার। অথচ এই আন্দোলনটার পুরোপুরি অগ্রভাগে সাধারণ ছাত্রদের ব্যানারে হলেও বিভিন্ন দলের লোকজন কিন্তু, ছাত্ররা কিন্তু এই আন্দোলনে শরিক হয়েছে। এই জিনিসটা যদি প্রাচীন দলটি বুঝতে না পারে, তাহলে কিসের নেতৃত্ব দিচ্ছে তারা?
এইখানে একটি বিষয় সামাজিক মাধ্যমে আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে আওয়ামী লীগ পাবলিক পালস বুঝতে পারবে কেমনে? তারা তো গত 15 বছর 3 টার্ম, টানা 3 টার্ম ধরে ক্ষমতায়, প্রধান যে চ্যালেঞ্জটি ছিল তাদের নির্বাচনের, সেই বিএনপি সেই নির্বাচনের রঙ্গমঞ্চে নেই। যেহেতু রঙ্গমঞ্চে নেই, তাদেরকে সেই অগ্নি পরীক্ষাটিও দিতে হচ্ছে না, তারা ওয়াকওভার পেয়ে যাচ্ছে এবং সেই কারণে তারা পাবলিকের ইন্টারেস্ট বোঝার দিকে মনোযোগ দিচ্ছে না, যার ফলে গোটা 53 বছর পর, বাংলাদেশের স্বাধীনতার 53 বছর পর কোটা যে এখন তার উপযোগিতা হারিয়েছে সেটি বুঝতে পারেনি। এবং এই রক্তক্ষয়ী সংঘর্ষের আগে প্রধানমন্ত্রী সহ নেতাদের যে টোন ছিল এবং এই আন্দোলনের পরে, আন্দোলন তো এখনও চলমান, কিন্তু এই সংঘর্ষটার পরে, রক্তপাতের পরে কিন্তু তাদের টোন ডাউন হয়েছে। এই আন্দোলনে তাদের যে ক্ষতি হয়েছে, দেশের ক্ষতি হয়েছে, জানমালের ক্ষতি হয়েছে এবং দল হিসেবে আওয়ামী লীগেরও ভীষণ ক্ষতি হয়েছে। তাদের যে ইমেজ ছিল, তাদের যে ভাবমূর্তি ছিল, সেটি ধুলায় মিশে গেছে একেবারে। আমরা সামাজিক মাধ্যমে অনেক ভিডিও দেখেছি, আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কান ধরে উঠবোস করানো হয়েছে। এইটা স্বাধীনতার পর কখনো হয়নি, সেটা 2024-এ হল। মানুষের রোষ, জনরোষ তারা ধরতে ব্যর্থ হয়েছে। সবচেয়ে অভিজ্ঞ রাজনৈতিক দলের যদি এই হাল হয়, অন্য রাজনৈতিক দলগুলোর অবস্থা কি একই? সব রাজনৈতিক দল জনগণের চাওয়া পাওয়াকে পাশ কাটিয়ে সামনে যেতে চায়, যার ফলে আজকে দেশের এই দুর্যোগ, অর্থ পাচার, দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা লাগামহীনভাবে চলছে। লোকজন এখন বলা বলি করছে যে এই আন্দোলন থেকে এক দফার আন্দোলনে চলে যাবে, সরকার পতনের আন্দোলনে চলে যাবে। সরকার পতনে কিছুই হবে না, নতুন যে সরকার আসবে সেই একই দুর্নীতির চক্রে বাধা পড়ে যাবে, সেই অর্থ পাচার, সেই লুটপাট, সব কিছুই চলতে থাকবে। কি করতে হবে? সিস্টেম বদলাতে হবে। আর এখান থেকে আওয়ামী লীগ যদি বার্তাটা ধরতে না পারে, পাবলিক কি চায়, জনগণ কি চায় সেটা যদি ধরতে না পারে, তাদেরকে পাশ কাটিয়ে যদি নিজেরাই দেশ পরিচালনা করতে চায়, তাহলে তাদের দুর্যোগ থেকে কেউই রক্ষা করতে পারবে না। এই যে দলের মধ্যে লেগে গেছে এখন, পুলিশকে, প্রশাসনকে এইভাবে ব্যবহার করে তারা যেই কাজটা করেছে, আগের সরকারগুলোর মতোই করেছে তারা। তারা এক্সাম্পল হতে পারেনি। দুর্নীতি, অনাচার, স্বেচ্ছাচার এগুলো থেকে জনগণকে মুক্তি দিতে পারেনি তারা। জনগণকে ছাড়া তারা সামনে যেতে পারবে না। আপনি ভোটগুলোতে লক্ষ্য করেন, বিএনপি নির্বাচনে আসেনি, বিএনপির লোকজন ভোট দিতে চায় নাই, আওয়ামী লীগের লোকজনও ভোট দিতে চায় না, কারণ জানে যে তাদের দলের লোকজন পাশ করেই ফেলবে। ফলে জনগণের অংশগ্রহণ যেটা, পাবলিকের অংশগ্রহণ যেটা, সেটা কিন্তু থাকতেছে না। ফলে জনগণের সাথে রাজনৈতিক দলগুলোর, সরকারের বিরাট দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। এটা দেশের জন্য খুব খারাপ। কোনো সরকারই ভুল চুকের ঊর্ধ্বে নয়, এইটা তাদের মাথায় রাখতে হবে। এবং প্রশাসনকে, এই যে পুলিশ আজকে গুলি করছে, পুলিশ তো গুলি করছে না, করানো হচ্ছে। পুলিশ তো একটা যন্ত্র, পুলিশ নিজেই একটা মেশিন, পুলিশ নিজেই একটা অস্ত্র। তাকে যে ব্যবহার করছে দোষটা তার। আজকে যে গুলি চললো, এটা সরকারের নির্দেশে চলেছে, তাহলে কেন গুলি করতে হচ্ছে? তাদের এটা মাথায় রাখতে হবে। এইভাবে জোর করে কেউ ক্ষমতায় কোনোদিন থাকতে পারেনি, আওয়ামী লীগও পারবে না। জনগণের পালস বুঝতে হবে, জনগণের সাথে নিয়ে তাদেরকে আগাতে হবে। আজকের এই ছাত্র আন্দোলনটা কেন বেগবান হয়েছে? জনগণ এতে অংশগ্রহণ করেছে, এইটা সরকারকে বুঝতে হবে। পাওয়ার পেলেই আসমানে উঠে গেলাম, এইটা ভাবার কোনো সুযোগ নাই পৃথিবীর কোথাও না, এই বাংলাদেশের মাটি তো আরও না। পাবলিক চুপ করে আছে, এর মানে এই না যে সারা জীবন চুপ করে থাকবে। আওয়ামী লীগ।